আসসালামু আলাইকুম দর্শক, আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কি আপনার same Japan brand, 100% copper wire, made in Japan লেখা আছে একবারে। খুব সুন্দর একটা মাল। আজকে এটা নতুন মডেল আছে আমাদের। আপনার হচ্ছে গিয়ে 7.5 HP আছে, 8.5 HP আছে। এটা হচ্ছে গিয়ে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আপনার এখানে লেখা আছে আপনার ডিজাইনিং, আপনার হচ্ছে গিয়ে খুব সুন্দর মাল এটা। আপনার দেখতে মডেলটা খুবই ইউনিক। এই যে মডেলটা দেখেন, খুবই একটা ইউনিক। এটা আমরা ডেলিভারি করছি হচ্ছে সুনামগঞ্জ। এটা হচ্ছে কি আপনার সেম জাপান ব্র্যান্ড, তার মধ্যে হোন্ডা ব্র্যান্ডও আছে আমাদের, সব ব্র্যান্ডই পাবেন। আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে কি ঢাকা নবাবপুর, NAZMUL ENTERPRISE, 192 রোড, নবাবপুর রোড, রূপা হোটেলের নিচতলায় পেয়ে যাবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা লোকেশন বলে দেবে, না হয় ইনবক্সে যোগাযোগ করবেন। আর এটা দেখতে খুবই সুন্দর একটা মাল, লাল কালারের, রেড কালার, তো অনেক হেভি। 7.5 করে আপনার ইঞ্জিন। এখানে 3 বাই 3 ডেলিভারি হচ্ছে কি আপনার 3, সাকশন হচ্ছে কি আপনার 3। এটা আপনার ডিপ থেকে 30 ফিট নিচ থেকে অথবা 40 ফিট নিচ থেকে আপনারা উঠাইতে পারবেন। ডিপ থেকে আপনার 40 ফিট, 30 ফিট নিচ থেকে উঠাইতে পারবেন। এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, আর এটা হচ্ছে আপনার মোবিল চেম্বার, সাথে মোবিল চেম্বার থাকবে। এখানে হচ্ছে আপনার মোবিল ভরার জন্য এটা মোবিল 600 গ্রাম মোবিল ভরবে এটার ভিতরে। আপনার হচ্ছে 7.5 গোড়া ইঞ্জিন। আপনারা যাদের লাগবে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, 192 নবাবপুর রোড, রূপা হোটেল নিচতলায় NAZMUL ENTERPRISE, আসলে পেয়ে যাবেন। আমাদের মিশনের যত লাগবে, যাবতীয় যত আইটেম আছে আমাদের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।